প্রিয় দর্শক শ্রোতা বন্ধুরা, Debate with Rana চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগতম ও শুভেচ্ছা। বন্ধুরা, জাতীয় নাগরিক কমিটির মুখ্য সংগঠক ও জুলাই শহীদ স্মৃতি ফাউন্ডেশনের সাধারণ সম্পাদক সারজিস আলম বলেছেন, জাতীয় নাগরিক কমিটি কোনো রাজনৈতিক দল হবে না। রেজিস্ট্রেশন প্রাপ্ত যেমন দল হয় এরকম হবে না, কিন্তু জাতীয় নাগরিক কমিটি একটি রাজনৈতিক শক্তি। দুটির মধ্যে অনেক পার্থক্য আছে। দল যেমন রেজিস্ট্রেশন নম্বর নিয়ে আত্মপ্রকাশ করে, সরাসরি রাজনীতিতে অংশগ্রহণ করে নির্বাচনে যায়, কিন্তু রাজনৈতিক শক্তি যেটি করবে এটি লিডারশিপ তৈরি করবে আগামীর বাংলাদেশে। সেটা হতে পারে পলিটিক্যাল লিডারশিপ, হতে পারে অর্গানাইজেশনাল লিডারশিপ, হতে পারে ভলান্টিয়ারিং লিডারশিপ। আজ শুক্রবার দুপুরে পঞ্চগড় সরকারি অডিটোরিয়ামে জাতীয় নাগরিক কমিটির পঞ্চগড় রাইজিং অনুষ্ঠানে বিভিন্ন উপজেলা থেকে আসা জাতীয় নাগরিক কমিটির প্রতিনিধিদের বিভিন্ন প্রশ্নের জবাবে সারজিস আলম একথা বলেন। তিনি বলেন, বিগত অভ্যুত্থান সর্বশেষ যে জায়গায় গিয়ে শেষ হয়েছে তা শুধু ছাত্রদের মধ্যে সীমাবদ্ধ ছিল না, সেখানে ছাত্রসহ সব বয়সের মানুষ অংশগ্রহণ ছিল। এই অভ্যুত্থানকে বাঁচিয়ে রাখার তাগিদে এবং আগামীর বাংলাদেশের অভ্যুত্থানের যে ডিমান্ড সেগুলো পূরণ করার জন্য যারা নাগরিক রয়েছেন, সেখানে নাগরিক যে অর্থে বোঝানো হচ্ছে যে ছাত্র জীবন শেষ হওয়ার পর যে সময়টা যে কেউ পড়াশোনা ছেড়ে দিয়ে কর্মক্ষেত্রে চলে গেছেন, এমন 50 বছর পর্যন্ত মানুষগুলো, এই মানুষগুলোকে একটি প্ল্যাটফর্মে আনার প্রয়োজন হিসাবে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনেরই সিনিয়র জুনিয়র মিলে কয়েকজন ভাই বন্ধু আরেকটি প্ল্যাটফর্মের দায়িত্ব নেন, যেটি হচ্ছে জাতীয় নাগরিক কমিটি। জাতীয় নাগরিক কমিটির সঙ্গে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সম্পর্ক আছে উল্লেখ করে সারজিস আলম বলেন, তবে সেটি এরকম নয় যে যেরকম সম্পর্ক আওয়ামী লীগের সঙ্গে ছাত্রলীগের ভাতৃপ্রতিম বা পিতৃপ্রতিম, এরকম কিছু নয়। রুট হচ্ছে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন। এখন বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন যাদের নিয়ে ডিল করছে তাদের বয়সটা তুলনামূলক কম, তাদের বয়স 27 থেকে 28 বছরের নিচে। আর জাতীয় নাগরিক কমিটি যাদের নিয়ে ডিল করছে তাদের বয়স 27 কিংবা 28 বছরের উপরে। জুলাই আগস্ট বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতৃত্ব দেওয়া সারজিস আলম বলেন, শেখ হাসিনা প্রতিটি প্রতিষ্ঠানে বিগত 16 বছরে যেভাবে কর্তৃত্ববাদী মনোভাব দিয়ে নিয়ে চলেছেন, এতে গত 16 বছরে বাংলাদেশের কোনো লিডার তৈরি হয়নি। তৈরি হয়েছে শেখ হাসিনার দাস, শেখ হাসিনার দালাল কিংবা আমাদের মতো নীরব কিছু দর্শক যারা চুপচাপ সব কিছু সহ্য করে গিয়েছিল। সারজিস আলম আরও বলেন, আমরা আমাদের জায়গা থেকে মনে করি আগামীর বাংলাদেশের যে প্রতিষ্ঠানগুলো, এগুলো ডেভেলপ করতে গেলে আগে আমাদের লিডার তৈরি করতে হবে, যাদের এই ব্যক্তিত্ব থাকবে, এই এডুকেশনাল কিংবা ইন্টেলেকচুয়াল কোয়ালিটি থাকবে, যাদের অর্গানাইজিং ক্যাপাবিলিটি থাকবে এবং লিডার হিসেবে এই মানসিকতা থাকবে, কেউ আমাদের অনুসারী নয়, সবাই আমাদের সহযোদ্ধা হবেন। এই লিডার তৈরির প্ল্যাটফর্ম প্রয়োজন আগামী বাংলাদেশে। এই লিডার শুধু পলিটিক্যাল লিডার এমনটা নয়, প্রতিটি ক্ষেত্রে আমাদের লিডার প্রয়োজন। এই লিডার তৈরির কাজটা করবে আমাদের জাতীয় নাগরিক কমিটি। পাশাপাশি এই প্ল্যাটফর্ম একটা প্রেসার গ্রুপ হিসেবে কাজ করবে আগামীর বাংলাদেশ। নতুন রাজনৈতিক দল আসার বিষয়ে সারজিস আলম বলেন, 2 মাসের মধ্যে বাংলাদেশের নতুন রাজনৈতিক দল আসবে, এক বা একাধিক রাজনৈতিক দল আসবে। এই অভ্যুত্থানে যারা নেতৃত্বে ছিলেন হয়তো তাদের নিয়েই এই রাজনৈতিক দল আসবে, কিন্তু কেউ যদি ওই রাজনৈতিক দলে যান, তারা নাগরিক কমিটি থেকে বের হয়ে যাবেন। বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনে যদি কেউ সেই রাজনৈতিক দলে যেতে চান, বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের পদগুলো ছেড়ে তাদেরকে যেতে হবে। আচ্ছা, সারজিস আলমের এই বক্তব্য কতটা কার্যকর হবে আমরা জানি না, তবে জাতীয় নাগরিক কমিটির রাজনৈতিক দল হবে না। তার ভাষায় 2 মাসের মধ্যেই আরেকটি পূর্ণাঙ্গ রাজনৈতিক দল হবে। সেখানে জাতীয় নাগরিক কমিটি, বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের লোক থাকলে তারা এই সংগঠনগুলো ত্যাগ করবে এবং সরাসরি রাজনীতিতে যুক্ত হবে। এটা পরিষ্কারভাবে সারজিস আলম বলার চেষ্টা করছেন এবং আমরা এই বক্তব্যটাকে গ্রহণ করতে চাই। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।